What's up beautiful people, অনেকদিন পর ইউটিউবে ইউটিউবে অনেকদিন হয়েছে কোনো ভিডিও দিই না। কয়েকজন আমার কোশ্চেন করছে কেন ইউটিউবে ভিডিও আসতেছে না। এটা একটা কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে আমি অনেক হ্যাসেল পোহাচ্ছি। এই হ্যাসেলগুলা পোহাইতে পোহাইতে ইউটিউবের জন্য যে ভিডিও করব সেই সময় সুযোগ হয়ে উঠতেছে না। সো চিন্তা করছি আজকে আপনাদের সাথে আমার লাইফের সাথে যে ঘটে যাওয়া যে সময়গুলো আমি এখন পার করতেছি সেটা একটু শেয়ার করি। প্রথম কথা, গত এক মাস ধরে আমার বাসায় সবাই অসুস্থ। সবাই বলতে লিটারেলি সবাই, একজনের পর একজন থাকলে কোনোভাবে ম্যানেজ করা যায়, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে সবাই একসাথে অসুস্থ। যাই হোক, কোনোভাবে সবকিছু মেকআপ করে উঠছি। উঠতে না উঠতে আমি একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট করলাম, যে অ্যাক্সিডেন্টটার আমি ছোট্ট একটা শর্টস দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। তো ফুটবল খেলতে গেছিলাম, ফুটবল খেলতে গিয়ে পায়ের অবস্থা বারোটা বাজে ফেলাইছি। আমার লিগামেন্টে কোনো একটা প্রবলেম হয়েছে, সেই কারণে আমাকে দেওয়া হয়েছে দুই সপ্তাহ বেড রেস্ট। আমি তো আর দুই সপ্তাহ রেস্ট করি না, সেই রেস্ট না করে আমি আজকে দশ দিনের মতো চলতেছে আমি আজকে অফিস করতেছি। এর মধ্যে ডাক্তারের কাছেও যাওয়া হয়েছে, I don't know M R I করতে হবে বা যেটাই করতে হবে। আবার মঙ্গলবার আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। এখন ব্যাপারটা হচ্ছে এর মধ্যে আমি কেমন ভিডিও করব। মোটো ব্লগ করতে হলে অবশ্যই বাইক চালাতে হবে। গত দশ দিন ধরে আমি আমার বাইক চোখেও দেখি না, এরাও এক সপ্তাহ আগে থেকে তো আমি বাইকে যাই না, এবং বাইকের যে কি অবস্থা সেটাও জানি না, বাইকের ব্যাটারি বসে গেছে কিনা সেটাও বলতে পারতেছি না। তো আজকে চিন্তা করতেছি সন্ধ্যা দিকে যে বাইকের ব্যাটারিটা ঠিক আছে কিনা সেটা চেক করবো, বাইকটা একটু স্টার্ট দিয়ে দেখবো, কারণ বাইকটা এভাবে ফালায় রাখলে বাইকটাতে কোনো একটা প্রবলেম হবে। প্রত্যেকটা মেশিনারিজেরই একটা চলমান প্রসেস আছে, যেটা হচ্ছে বাইক যদি পড়ে থাকে ব্যাটারিটা অনেক সময় বসে পড়ে। আর জিপিএক্স এ তো একটা এটা জাতীয় সমস্যা, এই জাতীয় সমস্যাটা আমরা দূর করার জন্য আজকে গিয়ে বাইকটা স্টার্ট করে দেখতে হবে। আপনাদের সাপোর্টের ফলে ইউটিউবে সাবস্ক্রাইবারের যে কন্ডিশন সেটা তো ফিল আপ করছে অনেকদিন আগে, বাট ওয়াচ টাইমের যে কন্ডিশন সেটা এখন পর্যন্ত ফিল আপ হচ্ছে না, কারণ আমি বারবার ভিডিও দিচ্ছি আর ভিডিও করা ছেড়ে দিচ্ছি। এই একটা কারণে আমার টোটাল যে ওয়াচ টাইম বারবার আমি চোদ্দশো পনেরোশো ঘন্টায় যে আটকে যাচ্ছে। আর যেহেতু আমার কোনো ভিডিও এখন পর্যন্ত সেইভাবে ভাইরাল হচ্ছে না, তাই আমার ওয়াচ টাইম ফিল আপ হতে একটু কষ্ট হচ্ছে।
সো এখন ট্রাই করতেছি যে কন্টিনিউ ভিডিওগুলো দেওয়ার, আর ভিডিওগুলো যদি কন্টিনিউ হয় আর আপনাদের সাপোর্ট যদি থাকে ইনশাল্লাহ ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে আর ইউটিউবের মনিটাইজেশনটাও আমাদের চলে আসবে। আর আমার এই চ্যানেলের পাশাপাশি আমার ফেসবুকের একটা পেজ আছে যেটা হচ্ছে তৌহিদ বাঁধন, সেটাতে যত ধরনের আমি কমেডি ভিডিওগুলো করি সেগুলো আমার ইউটিউবে একটা চ্যানেল আছে যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কমেডি ভিডিওগুলো সেই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমার আপডেট এতটুকু ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন।